সবসময় তো আমার মজার মজার ভর্তা, বিভিন্ন রকমের রেসিপির ভিডিও দেখেন। আজকে একটু ভিন্ন রকম বিয়া খাইতে গেছি, মানে আমার চাচাতো বোনের বিয়া ছিল, তো সেই বিয়াতে গেছিলাম। আর বিয়াটার খাবার এত বেশি মজা ছিল, আজকে ফুল একটা ভিডিও নিয়ে এসেছি, অনেকটাই ব্লগ ভিডিওর মতোই। তো আজকে এই তো আমরা সবাই মিলে কিন্তু বের হয়ে গেছিলাম, অনেক বেশি আনন্দ ছিল, অনেক বেশি মজা ছিল এটা। তারপর এই তো আমরা এখানে আমার চাচি চাচাতো বোনরা আমরা সবাই মিলে বের হয়ে গেছি, অনেক ভালো লাগতাছিল। রাস্তাঘাট একটু নীরব নীরব ছিল, যেহেতু বিয়ের মানে দুপুর টাইম, একটু নীরব থাকার কথা। তো এই তো সবসময় তো অনেকে আমার রান্নাবান্না বিভিন্ন ধরনের ভর্তার ভিডিও দেখেন, অনেকেই দেখেন যে আমি, অনেকে আমাকে ভর্তা আপু নামেই পরিচিত, অনেকের কাছে অনেকে আমাকে ভর্তা রানী বলেন। তো যাই হোক, আজকে একটু ভিন্ন রকম আমি Vlog video নিয়ে এসেছি, রান্না ভিডিওর বাদে খাবারের ভিডিও। তো যাই হোক, এদিকে আমরা সবাই কমিউনিটি সেন্টারে চলে যাচ্ছি। খুবই ভালো লাগতেছিল রাস্তা দিয়ে হাঁটতে, রাস্তাটা কিন্তু তেমন মানুষ ছিল না, এই জন্য অনেক ভালো লাগতেছিল। তো এই তো কমিউনিটি সেন্টারে পৌঁছে গিয়েছি। আসলে বিয়ে বাড়ির মজাটাই কিন্তু অন্যরকম, তার উপর আবার আমাদের বাড়ির নিজেদের মধ্যেই কিন্তু সবকিছু সবাই এখানে আমরা সবাই চেনা জানা, সবাই পরিচিত, আমার বেশিরভাগই আমাদের বংশের মানুষগুলাই। তো এইদিকেই তো আমাদের সাইরা সামিরা, অনেকে আমার ভিডিওতে ছোট ছোট ভিডিও বড় ভিডিওতে সাইরা সামিরাকে আগে দেখেছেন, তো অনেকদিন পর ওদেরকে নিয়ে এসেছি, কারণ ওরা তো মানে আমার যমজ ভাগ্নি, অনেকেই হয়তো জানেন। তো এইদিকে ওদেরও আমি খাইয়ে দিচ্ছিলাম, সবাই বসেছে, আমি দাঁড়িয়ে ওদেরকে মাংস, যেহেতু বাচ্চা মানুষ মাংস টাংস তেমন ছিঁড়তে পারে না, তো মাংস ছিঁড়ে দিচ্ছিলাম। তো আমি ওদেরকে একটু হেল্প করেছিলাম, কারণ যাতে আমার মা বোনরা সবাই মিলে একটু খেতে পারে শান্তি মতো, কারণ বাচ্চারা আসলে খেতে বসলে সাথে কিন্তু মায়েরা তেমন খায় খেতে পারে না, ওদের পিছনে সময় দিতে হয়। তাই ভাবলাম যে ওরা সবাই মিলে খাক, আমি দাঁড়িয়ে ওদেরকে মানে সামলাই। খালা হিসেবে আসলে ওরা আমাকে খালা বলে না। তো যাই হোক, আমরা সবাই অনেকই অন্যরকম। তো এইদিকে এই তো আমি খেতে বসে গিয়েছি শেষে, সবার শেষে খেতে বসেছি, যখন বরপক্ষ হয়ে চলে এসেছে সেই মুহূর্তটা আমি খেতে বসেছিলাম এক টেবিলে একাই আমি। তো পাশে আমার ভাগ্নিরা সবাই ছিল, ওদের বলছিলাম যে আমার সাথে বসে থাকতে, কারণ আমার খুব লজ্জা লাগছিল যেহেতু আমি একা খাচ্ছিলাম। বোরহানিটা আমার অনেক বেশি পছন্দ, আমি প্রায় দুই তিন গ্লাস বোরহানি খেয়ে ফেলি। বিয়ে বাড়িতে আমার বোরহানিটা না হলে মানে আমার মন খারাপ হয়ে যায়। আর এখানে এসে বোরহানিটা দেখে বোরহানিটা এত বেশি মজা ছিল যে আমি মানে তিন গ্লাস খেয়ে ফেলেছিলাম, বোরহানি খেয়েই পেট ভরে ফেলেছিলাম। তো খাবারটা তেমন খেতে পারিনি, তাই পরে উঠে গিয়েছি। তারপর বরপক্ষের যে খাবারের ডালা, সেটার ভিডিও দেখবেন অবশ্যই, সবাই শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা হয়েছিল সেই ভিডিওটা, মানে সেটাতে অনেক মজা হয়েছিল। তারপর আমি বোরহানি খেয়ে খেলাম, অনেক বেশি মজা। কার কার খেতে ইচ্ছে করছে এখন। আর আমার অনেক মজার মজার রেসিপি আছে, আপনাদের কাছে বলে বলে রাখি, আমার অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের ভিডিওটি। তো এইদিকে জুতা চুরি হয়ে গেল, আর এটার ফুল ভিডিওটা করতে পারিনি। জুতা চুরি জিনিসটা আসলে অনেক বেশি একটা মজার আনন্দের। সাইরা সামিরা ওদিক দিয়ে চলে যাচ্ছে, ওদেরকে বিদায় দিয়ে দিলাম আমরা। আমার বোন চলে যাচ্ছিল, সবাই ওরা চলে যাচ্ছিল, আর আমরা থাকবো যেহেতু ওরা শ্বশুরবাড়ি চলে যাবে। তো এইদিকে এই তো বরের ডালাটা চলে এসেছে। বরের ডালাটা কিন্তু অনেক সুন্দর ছিল, চারিদিকে লেটুস পাতা, রোস্ট, তারপর কাবাব, মানে মুরগি আস্ত একটা খাসি দিয়ে সাজানো, পোলাও টোলাও দিয়ে। আর সবাই দেখেন আমার কাজিনরা সবাই মিলে এখানে মানে কি বলবো, এত সুন্দর একটা মুহূর্ত ছিল, অনেক আনন্দের ছিল।
তো আমি ওই দিকে অপেক্ষা করছিলাম কখন খাবো। তো আমার একটা কাজিন চাচাতো ভাই এসে মানে বড় একটা নিচ নিয়ে পিস নিয়ে আমরা সবাই মিলে মিশে খেয়েছি এক প্লেটে পরে, অনেক মজা ছিল। অনেকে ভাববেন যে বর কখন খেলো, বর কিন্তু বরকেও কিন্তু খাবার দেওয়া হয়েছে, এটা শেষ করেই বরকে আবার খাবার দেওয়া হয়েছে, কারণ এটা তো সবাই মানে এরকমই, এটাই বিয়ের আনন্দ, তাই না? তো এই তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই তো আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি কিন্তু অনেক মজার মজার ভর্তার ভিডিও দিই, অনেক মজার মজার রেসিপি দিই, সবাই অবশ্যই পাশে সাপোর্ট করবেন। আজকে একটু ভিন্ন রকম ভিডিও দিলাম, কেমন হয়েছে এই বিয়ের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইদিকে এই তো কনেকে বিদায় দিয়ে দিলাম আমরা সবাই মিলে নিচে নেমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে আপনাদের জন্য মজার মজার ভিডিও নিয়ে আসতে পারি, রেসিপির ভিডিও নিয়ে আসতে পারি, ভর্তার ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।